ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এ কয়েকদিন আগ পর্যন্ত কেউ জানতই না সে ফেরাওয়ানের কলে মোসা যেমন লালন পালন হয়েছে আমার মনে হয় ওইভাবে উনি কাজ করেছে তারে তো এ দেশের প্রতিটি জনগণের অন্তত সংবর্ধনা দেওয়ার দরকার ছিল এই এই কৌশল অবলম্বন করার কারণে আর না অনেক মনাফিক অনেক জালেম এখন উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে হ্যাঁ কেন এতদিন তার পরিচয় গোপন ছিল এতদিন মাথায় তুলেন এখন পরিচয়টা দেওয়ার পরে আপনার কি সমস্যা কি আমি চাই চাই যেমন প্রতিষ্ঠিত হোক আমি আন্দোলনের যারা ছাত্র ছাত্র আছে দল ইসলামিক শাসনতন্ত্র আন্দোলনের ছাত্র যারা তারা প্রতিষ্ঠিত হোক আমি ওইভাবে আমার মন উদার এজন্য চাই ইসলাম ছাত্র শিবির এদেশে ওইভাবে প্রতিষ্ঠিত হোক আমার তো ছেলে নেই আমার মেয়ে আছে আমি চাই আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য একটা সংগঠনের দেশে আমার মন মতো আছে আমি ধাসে পরীক্ষিত ইসলামী ছাত্রী সংস্থা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যদি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না চান যদি নিজের ছেলে নিজের মেয়েকে নেশাগ্রস্ত অবস্থায় দেখতে না চান ইসলামী ছাত্রী সংস্থা ইসলামী ছাত্র শিবিরে নির্দিধায় দিয়ে দেন আমি গ্যারান্টি দিচ্ছি এই দুইটা কাজ জীবনে পাবেন না একমাত্র ছাত্র সংস্থা বাংলাদেশে একটাই অন্যগুলো আছে ইসলামী যারা আছে কিন্তু এটা আমি পরীক্ষিত এদের ভেতরে কোন নেশা খোর নেই আপনি আল্লাহর অলি দেখার জন্য সেই বরিশাল চলে যান আল্লাহর অলি দেখার জন্য চলে যাচ্ছেন সেই চট্টগ্রামে সিলেটে কিসের আল্লাহর অলি আল্লাহর অলি আপনার বাড়ির পাশে ওই সিলেটা যে যুবক মানুষ পাঁচক তো নামাজ পড়ে আর তাহার যদি আদায় করছে এটার ট্রেনিং দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এটা আল্লাহর নিয়ামত আমি আবার বলছি ছেলে আল্লাহ আমাকে দেয়নি দুইটাই মেয়ে এই দুইটাকে এরকম জায়গায় ভর্তি করে দেব আমার জীবনের কোনো চিন্তা থাকবে না যে তাদের নিয়ে কারণ ওইভাবেই তারা ধাসে ধাসে গড়ে তুলবে পাঁচ অক্ত নামাজ পড়লে রিপোর্ট লেখা লাগে যে আমি পাঁচ নামাজ পড়েছি আমি পরীক্ষিত এই কারণে বলছি কয়েকদিন আগে আমার একটা শপথ ছিল কিন্তু হয়নি একশো বিশটার উপরে আমার প্রশ্ন দিয়েছিল পারিবারিক জীবন সম্পর্কে বিশটার উপরে আমি সারা দেশে কোরআনের ওয়াজ করে বেড়াই অথচ আমি এ পরীক্ষায় পাশ করতে পারলাম না আমার সিরিয়াল আবার পেছিয়ে দিয়েছে তাহলে যারা পাশ করেছে ওরা যদি সত্যি পাশ করে থাকে তারা কোন ধাসের মানুষ আপনি টের পাচ্ছেন না যা করেছিলেন আমার মনে হচ্ছে বছর পরে তাই তাই করছে এই মানুষগুলো এমনি এমনি আল্লাহ সহজে বিজয় দিয়ে এর ভেতরে কত ঘাম কত রক্ত কত কৌশল কত বুদ্ধি আপনি টের পাচ্ছেন সাড়ে পনেরো বছর বহু চেষ্টা হয়েছে কিচ্ছু হয়নি মারো তার বৃদ্ধি বাড়িয়েছে কথা বলেন বিশ্ব নবী জানালেন তোমরা পায়খানা কম বানাবা আর চোলা বেশি বানাবা ওই সময় আবু সেহেল তো আগেই মারা গেছে বদরে মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল কা যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু সফিয়া খুব কৌশল বস্তু রাতের বেলা গোয়েন্দাদেরকে চারজনকে পাঠিয়েছে যা তো দেখ মোহাম্মদ এসেছে নাকি মক্কা বিজয় করার জন্যে লোকজন কেমন আছে এটা একটু দেখে আয় ওরা রাতের বেলা একটু হাফসা হাফসা দেখে পাহাড়ের পাদদেশ থেকে তাকিয়ে দেখছে মানুষ আর কয়জন তো জানে না শুধু গুনতেছে রান্নাঘর এক দুই তিন চার মানে এক একজন মানুষ বানিয়েছে আটটা দশটা করে দশ হাজার মানুষ যদি পাঁচটা করেও বানায় বলেন কত এই পঞ্চাশ হাজার গুরতে গুরতে ওদের রাত হয়ে গেছে রাত বারোটা একটা একটা কাজ হলো পাঁচ চুলা যদি এত হয় মানুষ কত আছে ও গুনে শেষ করা যাবে না চল নেতারে বলি নেতারা এসে বলছে যে কি মানুষের পরিমাণ আমরা জানি না ভেতরে কত কি আছে খালি চোলা রান্নাঘর গণনা করতে করতে রাজমা প্রায় অর্ধেক হয়ে গেছে আমরা চলে আসলাম মানুষের হিসাব আমরা জানি না ধমক দিয়ে বলছে পাঠালাম তোদের মানুষ গণনা করতে তোরা চোলা গুনলি তোদের দিয়ে হবে না আরও নতুন চারজনকে ভোরবেলার দিকে পাঠিয়েছি যা এবার দেখ নবী যে জানিয়েছিলেন পায়খানা কম বাড়াবা। আর রাতে যেহেতু এক আছে সবার লাগে যাওয়া লাগে প্রাকৃতিক প্রয়োজন এক একটা পায়খানার সামনে দাঁড়িয়ে আছে দুইশো পাঁচশো কোথায় ওরা গণনা করছে লাইন লাইন চার পাঁচ গণনার পরে চিন্তা করছে এ তো কয়েক হাজার হয়ে গেল আর তাবুর ভেতরে যে কত আছে ও আল্লাহ জানে দরকার নেই যে বলছে কত মানুষ আছে গণনা করতে পারেনি কিন্তু পায়খানার সামনে যে লাইন চার পাঁচ লাইন গণার পরে আমাদের আর সহ্য হয়নি চলে এসেছে গণনা করতে পাঠালাম কি আর তোরা গণলি কি তোদের দিয়ে হবে না আমি নিজে একা যাব সকাল বেলা গেছি রোজ পড়ছে যখন চিকচিক করে তোর উপরে দশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে সকাল বেলা। আব্বাস সকালবেলা আসছিলেন এই দৃশ্য দেখার জন্য পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আবু সুফিয়ান তাকিয়ে দৃশ্য দেখে হজরতে আব্বাসকে দেখতে পেলেন বললেন আব্বাস মনে হচ্ছে তোমার ভাইয়ের ছেলে আজ হয়ে বাদশাহ তার মশান কি দশ হাজার দশ হাজার আব্বাস ওই দিন বলেছিলেন আবু সুফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মলন করে আবার একটু তাকিয়ে দেখো এর নাম বাদশাহী না এর নাম নবুত নবতের শান আছে এই জন্য তুমি এখনো দাঁড়িয়ে আছো নবুয়ত যদি না হতো তাহলে তোমার মতো কাফের এই জায়গায় কল্লা নিয়ে বডির উপরে দাঁড়িয়ে থাকতে পারতে না আগস্টের পাঁচের পরে যারা ইসলাম বসেন না তারা কিন্তু উল্টা পাল্টা শুরু করেছিলেন কিন্তু যারা ইসলাম একশো বান্ন জনের ভেতরে একশো আট জন যারা তাকান্ত তারাও ঠিক এইটাই কায়েম করেছে তারা দেখিয়েছে কিন্তু একটাকে হয়তো মানে বাড়িতেও রাখা যায় না জান্নাতে রাখা দরকার